নিজেদের ছবি ও কণ্ঠস্বর বিনা অনুমতিতে ব্যবহার করে ব্যবসা চালানোর অভিযোগে ভারতের আদালতের দ্বারস্থ হয়েছেন বলিউড অভিনেতা অক্ষয় কুমার ও হৃতিক রোশন। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই প্রযুক্তির মাধ্যমে তাদের চেহারা ও কণ্ঠস্বর বিকৃত বা বাণিজ্যিকভাবে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তারা। ভারতের একটি গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, নিজের ব্যক্তিত্বের অধিকার সুরক্ষার দাবিতে দিল্লি হাইকোর্টে আবেদন জানিয়েছেন হৃতিক রোশন। তার দাবি, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজ ও ওয়েবসাইটে তার নাম, ছবি ও কণ্ঠস্বর ব্যবহার করে ব্যবসা করা হচ্ছে, যা গোপনীয়তা ও ব্যক্তিগত মর্যাদার লঙ্ঘন। এ বিষয়ে ১৬ অক্টোবর মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। অন্যদিকে অক্ষয় কুমারও একই অভিযোগে মুম্বাই হাইকোর্টে মামলা করেছেন। খিলাড়ি খ্যাত এই অভিনেতা জানান, এআই প্রযুক্তির সাহায্যে তার ছবি ও কণ্ঠস্বর বিকৃত করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ব্যবহার করা হচ্ছে, যা তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এবং ভবিষ্যতে তা আরও বড় ক্ষতির কারণ হতে পারে। তবে এই মামলার শুনানির বিষয়ে এখনও কিছু জানা যায়নি। শুধু হৃতিক ও অক্ষয় নয়, সম্প্রতি বলিউডের আরও কয়েকজন তারকা তাদের নিজেদের ব্যক্তিগত অধিকার রক্ষায় আইনি পদক্ষেপ নিয়েছেন। তাদের মধ্যে অমিতাভ বচ্চন, ঐশ্বরিয়া রাই, অভিষেক বচ্চন, করণ জোহার ও ঋষভ শেঠির মতো তারকারা রয়েছে।